নমস্কার বন্ধুরা, লাড্ডু আর মিঠাইয়ের ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আজকে যাচ্ছি হচ্ছে দক্ষিণেশ্বর। আসলে হঠাৎ দিদিভাই ফোন করে বলল যে দক্ষিণেশ্বর যাবে, তো সেই এই সময় কোনো ট্রেন ছিল না, নাহলে আমাদের বাড়ি থেকে তো ট্রেন খুব তাড়াতাড়ি দক্ষিণেশ্বর পৌঁছে যাওয়া যায় এবং ভাড়াটাও খুবই কম, পাঁচ টাকায় দক্ষিণেশ্বর। কিন্তু যেহেতু সেই সময় ট্রেন ছিল না, তো আমরা বাসেই গিয়েছিলাম। ছাব্বিশ নম্বর বাস ধরে নিলাম লালবাবা রোড থেকে, আর দিয়ে চলে এলাম দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে বাস থেকে যেখানে নামিয়েছে সেই দিকের গেটটা, এই সিঁড়িটা চলছে না, পায়ে হেঁটে উঠতে হবে। তো একটু কষ্ট হচ্ছিল, আর আমার তো এই বাড়িতে লিফট তো নেই, পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে উঠতে হয়। তো যাই হোক, উঠে পড়লাম। এবার স্কাই ওয়াকটা বেশ খানিকটা হাঁটবো, তারপর যাব মায়ের মন্দিরের কাছে। তো চলুন যাই। অন্যান্য বারের তুলনায় দেখলাম এবারে স্কাই ওয়াকটাও বেশ ফাঁকা, আর মন্দিরের এই আশপাশটাও বেশ ফাঁকা ফাঁকা। তো ভেবে ভাবছিলাম যে পুজোটা দেবো কি না। আসলে কোনো বাড়ি পুজো দেওয়া হয় না, এই দক্ষিণেশ্বরে এত সিস্টেম, এত নিয়মকানুন যে সত্যি পুজো দেওয়া হয়ে ওঠে না। আজকে ঠিক করেছিলাম যে যদি ফাঁকা থাকে তাহলে আমরা পুজো দেব মন্দিরে। একটা দূর যেতে গিয়ে দেখতে পেলাম আর শুনতেও পেলাম যে মন্দির ফাঁকা, সেরকম কোনো ভিড় নেই। তাই পুজোর ডালাটাও নিয়ে নেওয়া হলো। এবার যাচ্ছি পুজো দিতে মন্দিরের ভেতরে। কিন্তু আমরা তো মন্দিরের ভেতরে কোনো ভিডিও করতে পারবো না, ওখানে তো মোবাইল অ্যালাউ নেই। তাই মোবাইলটা বাইরে জমা দিয়ে, ব্যাগ বাইরে জমা দিয়েই আমাদের যেতে হবে। তো এইখানেই ব্যাগ আর মোবাইল সব আমরা জমা দিয়ে দিলাম, তারপর এমনি যাব মন্দিরে।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমি বেরিয়ে যাচ্ছি আমরা এখান থেকে। চলুন এবার যাব আদ্যাপীঠের মন্দিরে, চলুন যাই।
কে?
এই একটা ছবি তুলি, আমরা এখানে এলাম।
দিয়ে গেছে। আমাদেরকে তোলো।
তারপর দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে এসে একটু এগিয়ে এসেই চলে এলাম অটো স্ট্যান্ডে। সেখান থেকে সোজা অটো নিয়ে নিলাম একদম আদ্যাপীঠ মন্দিরে।
চলে এলাম আদ্যাপীঠ, আর এসে এরা আবার মা শিবঞ্জিতে দেবে পুজো, তো এরা দি পুজোর জিনিস নিচ্ছে। চলুন এদিকে পুজোর জিনিস নেওয়া হয়ে গেছে, এবার আমরা মন্দিরের ভেতরে যাই, সেখানে পুজোটা দিই, তারপর একটু আরতি দেখব। কিন্তু বাকি ভিডিও খুব একটা আরতির করতে পারবো না, কারণ ক্যামেরা অ্যালাউ নয়, সেটা বলে দিয়েছিল। আমরা যখন এসেছিলাম তখনও মন্দিরের দরজা খোলেনি, তার কিছুক্ষণ পর মন্দিরের দরজা খুললো। আর এদিকে আরতিও হয়ে গেছে, আমাদের আরতি দেখাও হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে। এবার বাড়ির পথে বাড়ি যাব। এবার চলুন এবার বেরিয়ে পড়ি। তার আগে আদ্যাপীঠের মন্দিরে আরও কিছু ঠাকুরের মন্দির ছিল, সেগুলো একটু দর্শন করে নিই, করে নিয়ে তারপর সোজা বেরিয়ে যাব বাড়ির জন্য।
বারোটার মধ্যে ঢুকতে হবে।
খুব জল তেষ্টাও পেয়ে গেছিলো, আর একটু চা খাওয়া হয়নি, সন্ধে হয়ে গেছিলো বলে এই দোকানটায় দাঁড়িয়ে একটুখানি জল খেলাম। তার পাশের দোকানে চা বিক্রি হচ্ছিল, চা খেলাম। উফ, চাটা কি দারুণ খেতে, জাস্ট অসাধারণ চাটা খেতে ছিল। বেশ মনটা ভালো হয়ে গেল চাটা খেয়ে। এমনি নর্মালি সব দোকানে চা খাই না, কিন্তু এই দিদি দারুণ চা বানায়। তো চাটা খেলাম, খেয়ে একটু মিষ্টি কিনলাম, কিনে নিয়ে তারপরে এবার টোটো ধরবো। এই ছিল আমাদের ঘোরাঘুরি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর বাড়িতে এসে আমাদের ডিনারে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন আনিয়ে নিয়েছিলাম অবশ্যই সৌজন্য থেকে, আমাদের ফেভারিট রেস্টুরেন্ট। তো এই ছিল ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিতে পারেন আর সবার সাথে শেয়ার করে দিতে পারেন। আসছি নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি, সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে।